বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমাদের পাহাড়ি হচ্ছে হলো বাঁশকরল রান্না করব। বাঁশকরল রান্না করব মুরগির মাংস দিয়ে। চট্টগ্রাম পাহাড়ি এলাকায় ঝুমে চাষ করে, কত কষ্ট করে। এই হলো বাঁশফোড়ন, এটা পাহাড়ি বাঁশফোড়ন। প্রথমে আমি বাঁশফোড়নটা তেলে ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। পাহাড়িরা অনেক পরিশ্রম করে। এটা হচ্ছে ঝুমের চাষ করা বাঁশ।
আমি মাংস
এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই যে এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ বাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটাই আছে জিরে বাটা। স্বাদের জন্য একটু লবণ,
পরে
এবার একটু হলুদ, এবার দেব একটু ঝালের গুঁড়া। এবার আমি নাড়া দেব। এবার দেব আমি সতেরো রকমের একসাথে মশলা। তারপরে দেব আমি মুরগির মাংস। পার্বত্য চট্টগ্রামে পাহাড়িরা এই বাঁশফোড়ন অনেক রকমের ভাবে খায়।
একটা গান বাদ দিয়ে না।
এবার আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দেব, দিয়ে আমি এটা ঢেকে দেব যাতে একটু সিদ্ধ হয়। আর এই পাশে আছে হচ্ছে এটাও বাঁশ, এটা হচ্ছে তারা বাঁশ। এটা দিয়ে আমি চিংড়ি মাছের রেসিপি করব। আমি এখন সিদ্ধ করতে এটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন পাহাড়ি তারাবাঁশ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। প্রথমে আমি তেল গরম করে নিয়ে চুলাতে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে আমি উপকরণ দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। বিসমিল্লাহ। এবার দেব একটু জিরে বাটা, এবার দেব হলুদ, এবার দেব ঝালের গুঁড়ো, স্বাদের জন্য দেব লবণ স্বাদ মতন। এবার আমি এই যে তারাবাস, পাহাড়িদের ঝুমের চাষ করা তারাবাসটা আমি ঢেলে দেব। আসলে আদিবাসীরা তো শুটকি দিয়ে রান্না করে, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এবার আমি এটা ঢেকে দেব। আর এদিকে আমার বাঁশকরল আর মুরগি রান্না শেষ। এবার আমার রান্না শেষ। দেখেন কি সুন্দর মাখো মাখো হয়েছে, কত সুন্দর হয়েছে। এবার আমার রান্নাটা এখানেই শেষ, আমি এখন ঢেলে দিব।
বিসমিল্লাহ। এই দেখেন আমার বাঁশকরল আর মুরগি রেসিপিটা। বিসমিল্লাহ। আমার তারা বাঁশফোড়ন চিংড়ি মাছের হয়ে গেছে রেসিপিটা। এই যে আমি নামিয়ে ফেলবো। দেখেন চিংড়ি মাছ দিয়ে আমার এই সুন্দর বাঁশফোড়নের রেসিপিটা দেখতে কত সুন্দর, খেতে না জানি কত স্বাদ। এটা হচ্ছে পাহাড়ি, এটা হলো সুন্দরবনের কাঁকড়া, আর এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বাঁশকরল, তাই দিয়ে মুরগির মাংস। আর এটা হচ্ছে তারা বাঁশকরল দিয়ে চিংড়ি মাছ। আদিবাসীরা, পাহাড়ি লোকেরা কত কষ্ট করে ঝুমে, এই ঝুমে কাজ করে এগুলো বিক্রি করে তাদের সংসার জীবিকা চালায়। আপনারা তাদের জন্য দোয়া করবেন। এই দেখেন বাঁশকরল দিয়ে মুরগি, আর এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া, আর এটা ভাত। আজকের মতন এখানে বিদায়। আল্লাহ হাফেজ।